বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে দেখেন এবং আবু বক্কর ফ্যাশন হাউস ইউটিউব চ্যানেল থেকে দেখেন কিনে ভাই মাথা নষ্ট করা, ঠিক আছে। সান প্যাটেলের মধ্যে হিউজ কালার এবং ডিজাইন আমাদের স্টকে ঢুকছে। আজকে আপনাদেরকে একটা ভিডিওতে দেখাই দিব, একটা ডিজাইনই খুলে দেখাই দিব, চারটা কালার থাকবে, ঠিক আছে। আর আমাদের স্টকে কত হাজার হাজার পিস থ্রি পিস আছে এগুলো দেখাই দিব। চলুন খুলে দেখানো যাক। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু ভাই অনেক রানিং এবং ভাইরাল ডিজাইনের মধ্যে। এরকম ভাইরাল ভাইরাল ডিজাইন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। কিন্তু লোগোটা কি জমজম, মাত্র কত ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এই জমজমের কোয়ালিটিগুলো, ঠিক আছে। আপনারা আমাদের থেকে নিতে পারেন। কিন্তু ভাই এটা কিন্তু অরিজিনাল হচ্ছে আপনার সান প্যাটেলের মধ্যে, কিন্তু সিল দেওয়া থাকবে জমজম। ভাই কিছু কিছু মানুষ বলে ভাই চারশো টাকায়, পাঁচশো টাকায়, ছয়শো টাকায় জমজম দিতেছে ভাই, এর জন্য আপনাদের জন্য এই কোয়ালিটিগুলো আমাদের করা, ঠিক আছে। আমাদের কিন্তু জমজম এ গ্রেডের থেকে বি গ্রেড, সি গ্রেড, আর এগুলা যে ভাইরা বলে পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকায় জমজম, ভাই দেখেন আমাদের কাছেও আছে Hasib পারফেক্ট ফ্যাশন, যেটা হচ্ছে আমাদের শোরুমের নাম Hasib পারফেক্ট ফ্যাশন। এরকম কিছু পারে না, দিতে পারে না, যেটা Hasib পারফেক্ট ফ্যাশন পারবে এটা পুরা বাংলাদেশ পারবে না এরকম কোয়ালিটি, এরকম কাপড় দিতে, ঠিক আছে। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে আমরা দিয়ে থাকি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে একদম আড়াই গজ। ভাই অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন, এসে দেখে নেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, Hasib পারফেক্ট ফ্যাশন। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা জামাই থাকবে অনেক একদম ফ্রি সাইজের মধ্যে, একদম অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আর প্রত্যেকটা জামাতে কিন্তু জমজম লোগোটা পেয়ে যাবেন, ঠিক আছে। রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসেন, এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন। আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। ভাই আপনি যেটা দশটার দোকান ঘুরে বা বিশটার দোকান ঘুরে এক কোয়ালিটি কিনতে পারবেন, যেটা হচ্ছে আমাদের একটা শোরুমে এ কয়টা কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালারই কিন্তু থাকবে অনেক সুন্দর, ঠিক আছে। মাথা নষ্ট করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা জামাই কোয়ালিটি থাকবে অনেক ভালো। দেখেন স্যালোয়ারটা থাকবে অনেক সুন্দর, একদম সুতি কাপড়ের মধ্যে। আর ওড়নাটা থাকবে একদম বিশাল ওড়না, পাঁচ হাত ওড়নার মধ্যে থাকবে, সালোয়ার পাক্কা আড়াই গজ। এখন দেখাই দিই ফুল স্টকে আমাদের কি কি ডিজাইন কি কি কালার আছে, ঠিক আছে। হিউজ ডিজাইন এবং কালার পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে এবং ভিডিও কলে দেখে এই ড্রেসগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আমাদের কাটিং সেক্টরে যে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এগুলোও দেখাই দিব। এই কালামকারির মধ্যে কিন্তু হিউজ ডিজাইন পেয়ে যাবেন। চলুন কাটিং সেক্টরে যাওয়া যাক।
দেখেন আপনারা কিন্তু আমাদের থেকে lakh lakh piece three piece পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যারা পাইকারি, আমা আমরা কিন্তু একদম মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে যারা পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি যারা কারখানা থেকে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, Hasib পারফেক্ট ফ্যাশন। চলুন আরেকটা ডিজাইন খুলে দেখানো যাক। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর এবং কালার কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে, রং কস কিন্তু থাকবে একদম গ্যারান্টি। কাপড় মনে করেন বানানোর পরেও যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।